এখন ডিমের ঝাল মশলা ফসলা দিয়ে কষাচ্ছে, আর এখানে রয়েছে ডিম, ওখানে ভাত হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। বলো মা, এত গরম, তা স্কুলে ওই জন্য পাঠায়নি। তা বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু গরম যাচ্ছে না গো। কিন্তু ডিমের ঝোলটা মা ফাটাফাটি হয়েছে, হেভি সুন্দর হয়েছে ডিমের ঝোলটা। দেখছো না চেটে পুটে খাচ্ছি প্লেট। এই দেখো এই দিকটা এই দিকটা সব পরিষ্কার করেছে। কেন বলো তো, সামনে আমাদের ছোটমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে। দিয়ে আসি তোজোকে পড়তে। রোদ্দুরের অবস্থা কি বাবা, তাকাতে পারছি না। ছাতা আনলে মনে হয় ভালো হতো।
সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল and welcome back to my channel Jhumpa lifestyle vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি ছাদে, আকাশ ভর্তি মেঘ আর ঝিরিঝিরি বৃষ্টি। কেমন লাগছে বলো ওয়েদারটা? আমার তো দারুণ লাগছে, মানে মনটা একদম খুশি খুশি হয়ে গেছে। যেমন মেঘ দেখলে ময়ূরের হয় নাচতে শুরু করে, নাচতে তো পারবো না, তাও খুশি খুশি হয়ে গেছে। তো চলো ভিডিওটি স্টার্ট করলাম, সাথে থাকো।
এখন বাজে সকাল 9:30। সকালেই জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম রোদ্দুর দেখে, কে জানে আবার তুলতে আসতে হবে। শোকায়নি কিন্তু, এখন আবার নিয়ে গিয়ে নিচে মেলে দেবো। আমি আটা মাখাচ্ছিলাম, আটা মাখাতে মাখাতে দেখলাম যে জোর মেঘ করে এসছে, মেঘ ডাকছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তাই জন্য ভাবলাম যে যাই নিয়ে যাই। অন্যদিন মানে নিচেই মেলি, আজকে ভাবলাম যে এত রোদ্দুর দিয়েছে, ছাদে যখন আসলাম গাছে জল দিতে, জামা কাপড় কটা এখানেই মেলে দিই। এই তো আবার আসতে হলো দৌড়া দৌড়ে। তো চলো নিচে যাই। নিচে আলু পটল দিয়ে তরকারি বসিয়েছিলাম, হচ্ছে ফুটছে। আর ওদিকে আটা মাখিয়েছি রুটি করার জন্য। আজকে তোজোকে স্কুলে পাঠাইনি, বাদ বাকি কথা নিচে গিয়ে বলছি। এই বিছানাটা যে দেখছো তোলা রয়েছে, এটা অ্যাকচুয়ালি তোজো তুলেছে আজকে। জানলাটা দিয়ে দিই, দেখো চেয়ারটা ভিজে গেছে, দেখেছো?
উফ, এই বৃষ্টির ওয়েদারের অপেক্ষায় ছিলাম, যাই হোক বৃষ্টিটা হয়েছে। সো নিচে যখন আসলাম, ওপর থেকে জামা কাপড় এই জানলা টালনাগুলো দিয়ে যখন নিচে আসলাম, তোমার দাদাভাই ফোন করেছিল টিফিন নিয়ে যাওয়ার জন্য। এত তাড়াহুড়ো দেখালো, আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখন সকালের খাওয়া দাওয়া সব কমপ্লিট। সকালের বাসন কটা এখনও মাজা হয়নি, মাজবো। খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর তোজো সকালে পরোটা হচ্ছে তরকারি খেয়ে গেল, তোজোর বাবা নিয়ে এসেছিলো। আমি বাড়িতেও ভেজে দিয়েছিলাম একটা পরোটা, আটার পরোটা, দুটোর থেকেই খেয়েছে। ওর বাবা যেটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলো সেটা সম্পূর্ণ খেয়েছে, আর আমি যেটা ভেজে ভেজে দিয়েছিলাম ওটা আধখানা খেয়েছে। তো যাই হোক, আর ওর পিসাই ফোন করেছে, তারপরে আবার চলে গেল হচ্ছে পিমনির বাড়িতে। এখন কাটতে বসেছি শাক। এখানে ওইদিকে মা বসিয়ে দিয়েছে ডিম আর আলু সেদ্ধ করতে। ওইদিকে দেখো ডিম রয়েছে, বোঝা যাচ্ছে? হ্যাঁ বোঝা যাচ্ছে। আর এদিকে দেখো মা কি করছে, এই যে মা এখন বসে বসে এই কলমির শাক কটা ছাড়িয়ে দিল। দিয়ে কলমির শাকের এই যে খোলা মোলা সব, মানে খোলা তো না, মানে শাকের ওই ছাট যেগুলো পোকা পাতা সেগুলো আর কি বেছে ফেলেছে, সেগুলো প্যাকেটে ভরছে। এটা নিয়ে গিয়ে ওই দিকে দূর করে ফেলে দিয়ে আসবে, ঠিক আছে? তো চলো। আর এই যে এখানে দেখো বাপি বাজার থেকে কাঁচা আম আর কলমি শাকের ওই ডাঁটি কটা রেখে দেওয়া হয়েছে একটা নতুন আইটেম খাওয়ার জন্য, তাই তো মা?
হ্যাঁ, কলমি শাকের ডাঁটিগুলো ছোটো ছোটো করে কেটে একটু ছোটো ছোটো করে আলু দিয়ে একটু ছোটো ছোটো করে উচ্ছে দিয়ে একটু পাঁচফোড়ন সোমবার দিয়ে এটাকে একটু শক্ত করে রান্না করলে নাকি খুব ভালো লাগে।
কি জানো? হ্যাঁ,
তার মধ্যে একটু বড়ি ভেজে দিলে আরো ভালো লাগে।
তাই?
বলে না যতটা গুড় ততটা মিষ্টি, ওই সেরকম আর কি রান্নাটা হবে।
হ্যাঁ, ও তো মানে নতুন আইটেম ট্রাই করা হবে, দেখি কেমন লাগে। তো এটা আজকে হবে না, ওটা প্যাকেটে করে রাখা হয়েছে, পরে একদিন হবে। আর এখানটা দেখো ডিমের জন্য আদা রসুন পেঁয়াজ কেটে রেখেছি, বেটে দিইনি এখনো, বেটে দেবো। আর এই যে কলমি শাক, আর এখানে একটা প্যাকেট কলমি শাকটা কেটে রাখার জন্য, তারপরে ঝুড়িতে তুলে দেবো কাটা হয়ে গেলে। তো চলো কেটে নিই। দেখো কি সুন্দর সবুজ সবুজ শাক, কলমি শাক কিন্তু খাওয়া খুব ভালো, ঠিক আছে? তো চলো কেটে বেছে নিই, পরে আসছি। তোমার দাদাভাই চলে এসছে, বসে আছে এখন, মানে চা খেলো ওখানে বসে, গালে হাত দিয়ে বসে আছে। গালে হাত দিয়ে বসে আছে কেন? ও কথা বলতে পারছো না, দাঁতে ব্যথা করছে, বুঝতে পারছো? দাঁতে ব্যথা করলে কিরকম লাগে। তো আমার এখানে শাক কাটা হয়ে গেছে, এই যে শাক কাটা হয়ে গেছে। এবার একটুখানি পেঁয়াজ, হ্যাঁ বেটে দেবো, মশলাটা বেটে দেবো।
পেঁয়াজটা বেটে দাও, একটু বেটে দাও।
আগে আমটা কেটে নিই, আমটা কেটে নিই নাকি?
হ্যাঁ, আম তারপর কিছু আম
এখানে মা করছে এখন ডিমের ঝাল, মশলা ফসলা দিয়ে কষাচ্ছে। আর এখানে রয়েছে ডিম, ওখানে ভাত হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে বলো মা। ও এই যে এখানে শাক ভাজা, আর এখানে লেবু। ঠিক আছে, তোমার দাদা ভাইও চলে এসছে দোকান থেকে, বাপিও চলে এসছে। বাপি এখন স্নান করছে। ওই যে তোজোকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করে টোরে ও চলে গেছে ওর পিমনির বাড়িতে। আমি কটা জামা কাপড় ছিল তোজো স্কুল ড্রেস, তোজোকে আজকে স্কুলে পাঠাইনি, কেন বলো তো, কি মানে এত গরম, তা স্কুলে ওই জন্য পাঠাইনি। তা বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু গরম যাচ্ছে না গো, অসম্ভব গরম, আর সহ্য করার মতন নাই গরম, জ্বালা পোড়া হচ্ছে মানে সমানে। তো ওই জন্য তোজোকে স্কুলে পাঠাইনি। তা ভাবলাম স্কুলে যখন পাঠালাম না, ও স্কুল ড্রেসটা কেচে দিই। তো স্কুল ড্রেস কেচে দিলাম, ও দুটো গেঞ্জি প্যান্ট এগুলো মিক্সির কভারটা এগুলো সব কেচে দিলাম, দিয়ে মেলেও দিয়েছি। আর মানে আমার পিঠে একটা বললাম না ফোড়া হয়েছে, ওই ফোড়ার যন্ত্রণা মানে অসম্ভব যন্ত্রণা করছে এখনো পর্যন্ত। মানে আজকে সকালে একটু ফেটেছিল, আর কমপ্লিট হয়নি এখনো পুরো কোর্স, ফুলে রয়েছে অনেকটা জায়গা ধরে। ওই ব্যথার ওষুধ খেয়ে রয়েছি, না হলে অসম্ভব যন্ত্রণা। হ্যাঁ, আমি ঘাড় এরকম নাড়াতে পারছি না, হাত নাড়াতে পারছি না, কিছু জিনিস ধরতে পারছি না, এত ব্যথা। যেহেতু ডান সাইডে হচ্ছে আর ডান সাইডে এরকম হচ্ছে, শুতে পারছি না ঠিক করে, এরকম সমস্যা হচ্ছে। তো তোমার দাদাভাই ওষুধ এনে দিয়েছে। আর ওই যে আর একটা কী বলে না, অ্যান্টিবায়োটিক নাকি যাই হোক, ওই একটা তেল আছে, তেল পাওয়া যায় সবুজ কালারের, ওই তেলটা দিচ্ছি বারবার করে। মা নুন গরম মানে নুন ফেলে গরম জল করে সেক করে দিচ্ছে, ওই করে করে তাও আজকে একটু ক্লিয়ার হয়েছে। এখনও ফুলে ঢোল হয়ে রয়েছে, জানি না কবে ফ্রেশ হবে, সামনে বিয়ে বাড়ি আছে, কি যে হবে জানি না। তো চলো পরে আসছি, মা রান্না বান্না করছে। তোমাদের দাদাভাই এসে স্নান টান করে নিয়েছে, নিয়ে চলে গেছে এখন হচ্ছে মেজমার বাড়িতে। আর তোজোর আবার 4টে থেকে পড়া আছে, দেখি ওখান থেকে খেয়ে দিয়ে আসলে পড়তে পাঠিয়ে দেবো। চলো পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে ভিডিও করার কথা মনে করলাম। একটা ভিডিও শ্যুট করেছি, সেটা এফবিতে পোস্টও করে দিয়েছি, আর শেষ পাতা এখন তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক পরে দেখাচ্ছি। এখানে দুজনে বসে আছে খেয়ে দে, আর তোজো তো তোজোর পিমনির বাড়িতে সেটিং, ওখানে খাওয়া দাওয়া করবে। তো চলো পরে আসছি, তোমাদের দেখাচ্ছি, পরে দেখাচ্ছি। হ্যাঁ, হাত পা ধুয়ে নি।
কেমন খেলাম মা?
হেভি খেলাম।
কই তুমি হেভি খেলা? তুমি তো ভালোই খাওনি।
না, রান্নাটা ভালো হয়েছে, মুখে কিন্তু ভালো লাগছে না।
ওই তো সেটাই বলছি, তোমার তো রান্না ভালো হবেই। রান্না তুমি করছো মানে মাস্টার শেফ, মানে রান্না করছে তাহলে খারাপ হয়? মার অ্যাকচুয়ালি ভাতের দিকে না ঝোঁকটা একটু কম, মার রুটি পরোটা লুচি এগুলোই বেশি ভালো লাগে। তো মা দুপুরবেলা যখনই, হ্যাঁ কি
আর একটু খাসি খাসি ভাব, একটু খাসি খাসি ভাব, খাসির অভাব।
একটু খাসি খাসি ভাব, হ্যাঁ মানে খাসির মাংসের ঝোল টোল এগুলো আর কি হলে তো কোনো কথাই নেই। তো মা সেই জন্য আজকে খাওয়াটা জুত হয় না, দুপুরবেলা ভাত নিয়ে এরকম করে, আর খেতে পারে না, খেতে পারে না এরকম করে। তো যাই হোক, মাকে বলেছি এরপরে সকালে বেশি করে রুটি করে রেখে দেবা, দুপুরবেলা দুটো লেচি বেলে রুটি দিয়ে ভাত দিয়ে মিলিয়ে টিলিয়ে খেয়ে নিলেই হবে, পেটটা ভরবে, বুঝেছো? বাবা তুমি খেতে ভাত দিয়ে রুটি দিয়ে মিলিয়ে
না না, সবসময় কি আর ভালো লাগে?
কোনো কোনো দিন ইচ্ছা করে না, মানে যেমন আজকে মার ইচ্ছা করছে না খেতে, এটাই আর কি ব্যাপার। কিন্তু ডিমের ঝোলটা মা ফাটাফাটি হয়েছে, হেভি সুন্দর হয়েছে ডিমের ঝোলটা। দেখছো না চেটে পুটে খাচ্ছি প্লেট। তো চলো, লেবুটা খেলাম না।
লেবু খেলো না?
চলো পরে আসছি। বাসন মাজা কমপ্লিট, বাসন মেজে নিয়েছি। আর তোমাদের যেটা বলেছিলাম রান্না বান্নাগুলো শেয়ার করব। এই যে এখানে রয়েছে শাক ভাজা, আর এখানে রয়েছে ডিমের ঝোল। ডিমের ঝোলের কালারটা দেখেছো? দেখো, ঠিক আছে। তো চলো হাতটা ধুয়ে নিই। গ্যাস ফ্যাস মা মুছে নিয়েছে, ঝিকগুলো মেজে তুলে দিয়েছে, গ্যাসও মেজে নিয়েছে। ওই যে ঝিকগুলো রাখা আছে এখানটায়। তো যে এখনো আসেনি, না আসার ধান্দা, হ্যাঁ বন্ধ করে দাও, না আসার ধান্দাটাই রয়েছে আমার মনে হচ্ছে। তো এখন যাবো তোজোকে ডাকতে। বাপি তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, যাই গিয়ে নিয়ে আসি তোজোকে। হ্যাঁ দরজাটা আরশেই দিচ্ছি। ফোড়ার যন্ত্রণায় আমি একদম শেষ। তাও তো আজকে কালকে রাতে ব্যথার ওষুধ খেয়েছি বলে হাতে ফোনটা ধরে আমি ভিডিও শ্যুট করতে পারছি, না হলে কালকে কোনো ভিডিও শ্যুট করিনি। আর ছোটো মার বাড়ি দেখো সব জঙ্গল পরিষ্কার করেছে। এই দেখো এই দিকটা এই দিকটা সব পরিষ্কার করেছে। কেন বলো তো, সামনে আমাদের ছোটো মার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সবই দেখতে পারবা তোমরা। এই দেখো পুরো বাড়ি পরিষ্কার করেছে। এই দেখো এই যে গাছ, জবা গাছ, এই গাছটা প্রচুর ফুল হয়, প্রচুর ফুল। কিরে তোজো, তুই আমাকে দেখে দৌড়ে পালালি কেন? হ্যাঁ, দেখে দৌড়ে পালালি কেন? খাওয়া দাওয়া হয়নি? তোমাকে দেখাচ্ছি না। কই ও?
এই বাড়িতে অন্য, এই বাড়িতে
ভালো ছেলে, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
ভালো ছেলে, পড়াশোনা করতে চায় না।
নাতি নাতি, হ্যাঁ
পড়াশোনাটাই করছে না।
শুধু ফাঁকি দেয়, শুধু ফাঁকি দেয়।
হ্যাঁ তাই তো।
তাই তো কি?
একদম।
দেখিস মাথা নিচু করে আয়। ও ছোট মা, ছোট মা, ছোট মা ঘুমিয়ে আছে। চলো তোজো আসো। মুখটা দেখো, মুখটা দেখো, মুখের হলিয়া চেঞ্জ, বুঝেছো তো? ওহ বাপরে বাপ, খেয়ে উঠে এত দৌড়ঝাঁপ তোর জন্য আর ভাল লাগে? হ্যাঁ ভালো লাগে? দেখ সবাই শুয়ে পড়েছে, আমি জেগে আছি আর তুই। তো চলো পরে আবার দেখা হবে, তোজোকে দিয়ে আসি। রোদ্দুরের ঠেলা দেখো, মানে অসম্ভব তাপ দেয়া রোদ্দুর, মনে হচ্ছে না রোদ্দুর মাটি ফেটে বেরিয়ে যাবে। দিয়ে আসি তোজোকে পড়তে। রোদ্দুরের অবস্থা কি বাবা, তাকাতে পারছি না। ছাতা আনলে মনে হয় ভালো হতো। আবার ভাবছি এইটুকুনি টাইমের জন্য আবার ছাতা কি করব। তোজোর মুখটা দেখো, হলিয়া চেঞ্জ পুরো। দিয়ে আসলাম তোজোকে, এবার গিয়ে একটু রেস্ট নেব। বাবা গায়ের থেকে কাপড় সরে যাচ্ছে। কাপড়টা দিয়েছি কেন বুঝতে পারছো তো? ফোড়াটার জন্য। চলো পরে আসবো আবার।
এখন বাজে প্রায় রাত্রির 9টা, আর 9টার সময় তোমাদের দাদাভাই নিয়ে এসছে ফুচকা। মানে ফুচকা দেখে তো আমার তো জিভের জল আর আটকাতে পারিনি। ফোড়া হয়েছে তা কি হয়েছে, ওর মধ্যেই যে মানে টক জল দিয়ে ফুচকাটা খেয়ে নিয়েছিলাম। আর তোজো বাড়িতে ছিল না, তোজো ছিল ওর পিমনি বাড়িতে।
তো তোজোর পিমনি বাড়িতে তো বুঝতে পারছো সন্ধ্যে থেকে একদম খাওয়া দাওয়ার এলাহি কারবার হয়। ওর পিসাই তোজোকে নিয়ে গিয়ে ওর পছন্দ মতন জিনিস নিয়ে আসে খাওয়ার জন্য, আর আমরা এদিকে শুকিয়ে পড়ে থাকি। তো যাই হোক, আজকে ফুচকা নিয়ে এসছে তোমাদের দাদাভাই। প্রায় দিনই সন্ধ্যেবেলা টিফিন নিয়ে আসি আমরা, মানে যেহেতু তোজো এখন বাড়িতে থাকছে না বলে ওই জন্য সেরকম একটা আনা হচ্ছে না কিছু, তাই ফুচকাটা ওই মার কদিন ধরে ইচ্ছা করছিলো বলে তাই একটু ফুচকা নিয়ে আসা হয়েছে। তো মা খেয়ে নিয়েছে, আমি আর তোমাদের দাদাভাই এখন খাচ্ছি। তো চলো খেয়ে দিয়ে নিই। আর যা গরম ঘরের মধ্যে, মা ফুচকা খেয়ে দিয়ে একটু বাইরে গিয়ে দাঁড়াচ্ছে, আমিও ফুচকা খেয়ে দিয়ে নিয়ে বাইরে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে আসবো রুটি করতে। তো চলো ফুচকাটা খেয়ে নিই। এখন বাজে রাত্রির 10টা, আর 10টার সময় আমি এসেছি আটা মাখাতে। কি বলতো, বাইরে গিয়ে দাঁড়ালাম, মানে আমাদের গেটের সামনে হচ্ছে অনেক দিন পর দাঁড়ালাম তো, কাকু মানে তাপস কাকু, কাকিমা সবাই মিলে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, মা, তো ওই করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তো চলো ঝটপট করে রুটিটা করে নিয়ে এই যে বেড়ে নিয়েছি আমার ভাত, আর ওদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ওইদিকে মাকে বাপিকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। তোজো আসলে তোজোকে নিয়ে ওপরে চলে যাবো, খেয়ে দিয়ে নিই। খেয়ে দিয়ে নিয়ে তোজো যখন আসবে, ও তোজোকে প্রত্যেক দিন ওর পিসায় বাড়িতে দিয়ে যায়। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো যে ওর পিসায় পিমনি চলে গেছে। যেহেতু আমি ওই ভিডিওটা ছেড়েছিলাম যে তোজোর পিমনি পিসায় বেরিয়ে যাচ্ছে আর টিকিট ক্যান্সেল হয়ে গেছে বলে বাড়ি চলে এসেছে, তাই ভাবলাম ওই ভিডিওটাও শেয়ার করে দিই। আর এই ভিডিওটা দেখছো ওর পিমনি চলে আসার পরের দিন, মানে টিকিট ক্যান্সেল হয়ে গেছিলো, তারপর ওর পিমনি পিসায় তো চলে এসেছিলো, সে পরের দিনকার ভিডিও। আর ওর পিমনি পিসায় 2-3 দিন পর তারপরে আবার টিকিট কনফার্ম করে তারপর চলে গেছিলো। ওই জন্য ওই ভিডিওটার সাথে ওই লাস্টের দিনে মানে পিমনি যেদিনকে চলে গেল সেই ভিডিওটা অ্যাড করে দিয়েছিলাম। তো চলো আজকের মতন টাটা।